সাউন্ড গ্রেনেড মারেন নাই? জগন্নাথের স্টুডেন্টদেরকে কেন মারছেন? ওরা কি বিশেষ শিক্ষার্থী? hasnat Abdullah আজকে বিশেষ শিক্ষার্থী কাদের কারণে হয়েছে?
আমাদের কারণে
আপনারা আমাদেরকে সাউন্ড গ্রেনেড মারেন, গুলি করবেন, এত গুলি আপনাদের।
গুলি করার ইচ্ছা থাকলে করেন, জামা কাপড় খুলে দেয়,
আপনারা 144 ধারা জারির আইনের প্রোটোকল দেখাচ্ছেন আমাদেরকে, আমাদেরকে আচরণ ভদ্রতা শেখাচ্ছেন। তাহলে hasnat Abdullah এনসিপির এত বড় বড় নেতা ওনারা হয়ে গেছে, ওনারা আসলে আপনাদের গুলি হয় না, আপনাদের সাউন্ড গ্রেনেড হয় না। যখন জবি শিক্ষার্থীরা আসে তখন আপনারা লাঠিচার্জ করেন, আপনারা সাউন্ড গ্রেনেড মারেন, টিয়ার গ্যাস মারেন, জুলাই বিপ্লব কি রাতারাতি হয়ে গেছে?
লাঠি চার্জ হয় না, গুলি চালান।
জুলাই বিপ্লব কি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাসনাত আব্দুল্লাহরা করছে?
আপনাদের বউ আছে, গার্লফ্রেন্ড আছে, মামাতো ভাই, ফুয়াতো বোন নিয়ে যায় একটু দেখে আইসেন আমরা কিরকম জীবন যাপন করি। এই জায়গায় 144 ধারা জারি করবে কেন? আমরা কি রাষ্ট্রের কোনো জঙ্গি সংগঠনের সদস্য? আমরা কি রাষ্ট্রের কোনো সন্ত্রাসী? আমরা কি আওয়ামী ফেসিবাদের কোনো সদস্য এখানে যে আমরা এখানে আসলে 144 ধারা জারি মানতে হবে? এটা কি ইউরোপ হয়ে গেছে নাকি যেখানে আসলে আমার পাসপোর্ট নিয়ে আসতে হবে? আমার বাবার, আমার ভাইয়ের, আমার চাচার, আমার ভাইদের রক্তের ট্যাক্সের টাকা, এই ট্যাক্সের টাকা তারা এখানে থাকে।
144 ধারা তো 52 সালেও করছিল।
আমি এখানে আসতে কিসের পারমিশন দিতে হবে? আমি আমার যৌক্তিক দাবি নিয়ে এসেছি এখানে। আমার যৌক্তিক দাবি আদায় করতে, আমার যৌক্তিক দাবি নিয়ে কথা বলতে এখানে তারা 144। এনসিপি যখন আসছিল তখন 144 ধারা কোথায় ছিল? এনসিপি যখন আসছিল তখন কারা তাদেরকে খাবার দিয়েছিল, কারা তাদেরকে পানি দিয়েছিল?
hasnat Abdullah আসতে পারলে আমরা কেন আসতে পারবো না? hasnat Abdullah যখন আসছে তখন কি কেউ কোনো প্রশ্ন করছে?
আমরা যখন যৌক্তিক দাবি নিয়ে আসবো তখনই তারা 144 ধারা দেখাবে নাকি?
hasnat Abdullah কি বিশেষ কোনো ছাত্র? আমরা শিক্ষার্থী, hasnat Abdullah শিক্ষার্থী না?
এইগুলো হচ্ছে মোলা ঝোলানোর কথা।
hasnat Abdullah, নাহিদ এরা ওই পর্যায়ে কাদের দিয়ে গেছে?
এরা এরা কোন শক্তিতে তারা গেছে?
এই জবিরা দিয়ে গেছে। 15 তারিখ কারা তাদের ট্যাকল দিছিল? এই জবি আসছিল, ঢাবিতে এসা তাদের রক্ষা করছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মারা যায় নাই?
ঢাবির কোন শিক্ষার্থী মারা যায় না, জগন্নাথের শিক্ষার্থী মারা গেছে।
তাহলে আপনারা যারা পুলিশ প্রশাসন, ভাই আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের এই দাবেদারি, দালালি,
চাটুকারিতা এখনো আছে।
এখনো আছে।
সিন্ডিকেট এই জায়গা থেকে বেরোয় আসেন। তারাও শিক্ষার্থী, আমরাও শিক্ষার্থী, কেউ অসাধারণ বা বিশেষ শিক্ষার্থী না। যদি আপনারা তাদেরকে অসাধারণ বিশেষ শিক্ষার্থী বলে তারা যমুনায় আসতে পারবে, আর জগন্নাথের শিক্ষার্থীরা আসলে আপনারা গুলি করবেন, করেন আপনারা গুলি।
কয়টা গুলি করতে পারেন করেন।
হাসিনা জুলাই বিপ্লবে গুলি করে করে 1500 মানুষ, 1500 ছাত্রকে হত্যা করছে, টিকতে পারে নাই ভাই। আপনি Dr yunus, আপনি আমাদের ম্যান্ডেটে আজকে প্রধান উপদেষ্টা। Dr yunus প্রধান উপদেষ্টার বাইরে তার সর্বোচ্চ পরিচয়, তিনি একজন শিক্ষক, তিনি একজন প্রফেসর। আমরা একজন শিক্ষকের কাছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা আসছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদেরকে ইউজিসি মন্ত্রণালয় সবাই আমাদেরকে মূলা ধরাই দিয়ে দেওয়া হয়েছে। আজকে 20 বছর পর্যন্ত জগন্নাথের আন্দোলন চলছে, এখনো পর্যন্ত মূলা ছাড়া আমরা কিছু পাই নাই। আমাদের দাবি তিনটা হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের যতদিন পর্যন্ত না দ্বিতীয় ক্যাম্পাসের কার্যক্রম সুসম্পন্ন হচ্ছে ততদিন পর্যন্ত 70% শিক্ষার্থীদেরকে ন্যূনতম আবাসন বৃত্তি নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ দ্রুত সময়ের মধ্যে সেনাবাহিনীর কাছে ইতোমধ্যেই কাজ বলা হচ্ছে, হস্তান্তর করা হয়েছে, দ্রুত সময়ের মধ্যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সুসম্পন্ন করা। তৃতীয়ত হচ্ছে আমাদের জকসু নির্বাচনের একটা চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করা এবং 25-26 অর্থ বছরের মধ্যেই আমাদের যে 305 কোটি টাকার অর্থ বরাদ্দ করার যে প্রস্তাব আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ইউজিসিতে এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেই প্রস্তাবে কোনো রকমের কাটছাট না করে 305 কোটি টাকার প্রস্তাব পাশ করতে হবে। আপনারা অবাক হবেন প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী বাৎসরিক মাথাপিছু ব্যয় রাষ্ট্রের মাত্র 81,000 টাকা, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর মাথাপিছু আয় 2,24,000 টাকা।